নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা আজকে বাবা টেহট্ট গেছিলাম, আমার বড় পিসেমশাইয়ের শরীর খারাপ, হসপিটালে আছে, দেখতে গেছিলো। আসার পথে এই যে ইলিশ দেখতে পেয়েছে, আর এই যে কচু। আগের দিন তো কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে খেতে চেয়েছিলাম, বাবা কচু খুঁজেছিল বাজারে পায়নি, আজকে টেহট্টে পেয়েছে, নিয়ে এসছে। তা বাবার ইলিশটাও বাবার খেতে ইচ্ছে করেছে, কারণ আগের দিন ইলিশটা খুবই ভালো ছিল। আর বাবা তো এসব খায় না বেশি মশলা, কিন্তু তাও বাবার খুব ভালো লেগেছে বলে আজকে আবার নিয়ে এসছে। তা আজকে আবার কচু দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে, আর ওই মাছ দিয়ে কী হবে মা এটা?
Shorshe Ilish.
Shorshe Ilish. চলো আজকে রান্নাটা শুরু করা যাক। মা আগে মাছটা কেটে নিয়ে আসুক, আমি এদিকে সব কিছু কেটে নিই। আর চিনিও ঘুমিয়েছে, চিনিকে নিয়ে আসবো একটু পরে ঘুম থেকে উঠলে। ঠাম্মা বাড়ি নেই, ঠাম্মা গেছে বড় পিসেমশাইকে দেখতে, সেখানে আছে। আজকে বোধহয় আসবে না, কাল পরশু আসতে পারে, তখন ঠাম্মাকে দেখাবো। আজকে মা, আমি, বাবা, চিনি পাপা, চিনিই আছি। অনামিকাও বাড়ি চলে গেছে। অনামিকার আজকে পড়ানো আছে, আর কালকে কলেজ যাবে, ওই জন্য আজকে থাকতে পারিনি, ও বাড়ি গেছে। তো চলো কেটে নিই, আর মা ওই মাছটা কেটে নিই ওইদিকে।
তুই তাহলে কচুটা কাট। ওই দিন মাছগুলো খুব ভালো ছিল, মাছগুলো এত তেল হয়েছিল, স্বাদও ছিল, ওই জন্য এই মাছগুলো আবার নিয়ে এসছে তোমার বাবা।
মাছগুলো বেশ সুন্দর আছে।
হ্যাঁ, মাছগুলো খেতে খুব সুন্দর ছিল, ছোট হলেও।
টাটকা আছে মাছ।
হ্যাঁ, টাটকা আছে, ছোট হলেও মাছগুলো খেতে ভালো। দেখো মাছটা টাটকাই আছে, এই দেখো। নিয়েছি, এবার ধুয়ে নেবো ভালো করে। ইলিশ মাছ তো বেশি ধোয়া লাগে না, দুটো তিনটে ধোয়া দেবো।
Shorshe Ilish হবে, আর বেগুন দিয়ে ইলিশ হবে, আর ইলিশ দিয়ে হচ্ছে কচু হবে। দেখো ইলিশ দিয়ে কত রকমের রান্না হয়ে যাবে আজকে। আর বাবা তো ওই সর্ষে খাবে না, ওই জন্য বাবার জন্য বিশেষ করে এটা রান্না। এগুলো কচি আছে।
হ্যাঁ, বেগুনটা এই কচি বেগুন হলে ভালো হয়।
এটা দিয়ে এসো দাদাকে, যাও
একটু দেখা দিয়ে যাও চিনি রে, দাদা দাদার পাগল হয়ে গেল।
যাও। বলাই না বেগুন,
ঘুমও হয়ে গেল, কারেন্ট চলে গেছে, ঘুমিয়ে গেছে।
বেগুন কাটা হয়ে গেছে, আবার কচুটাও কেটে নেবো। বাপরে,
খুব সুন্দর কচুটা, এই কচু তরকারিও ভালো লাগে, ভাজাও ভালো লাগে পানি কচু। আর এ মানে খেলে ভিটামিন আছে, আর কোনো গ্যাস ফ্যাস কিছু নেই, পানি কচু খুব ভালো লাগে।
আবার ওরে বসে রে মাটি বললো। আজকে কি কি রান্না হবে?
রান্না তো তুমি মাছ পাঠাই দিছো, ওই দিয়ে আছে বেগুন দিয়ে হবে, আর সর্ষে ইলিশ, আর কচু দিয়ে মাছের মাথা দিয়ে,
ইলিশ মাছ, কচু,
আর বেগুন দিয়ে হবে একটা হালকা করে
বেগুন ইলিশ, সর্ষে ইলিশ আর কচু ইলিশ।
কচু ইলিশ, তিনটে ইলিশ হবে। 3 পিস ইলিশ আনছো, 3 পিস তরকারি হবে।
বাড়িতেও লোক কম আমরা।
দেখিস তিনটে ইলিশ, তিন রকমের সবজি।
এই দেখো কতগুলো রসুন নিয়ে রান্না করে চলে গেছে চিনি নিয়ে,
মামা
চাবি নিয়ে এসো, চাবি নিয়ে এসো।
প্রতিদিন রান্না করে। এদিকে সর্ষে বেটে নেবো, কালো সর্ষে।
না চিনি দাদার ঘুম।
সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কাও বেটে নেব, একটু লবণ দিয়ে নেব, একসঙ্গে বেটে নেবো। আর সর্ষেটা আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে রোদ্রে দিয়ে দিয়েছিলাম, আজ রোদ উঠছে তার জন্য আর ফের আর জলে ভিজে নি। তো সর্ষেটা বাটা হয়ে গেছে, তুলে নেব। তা মাছগুলো একটু লবণ হলুদ মাখিয়ে নেব। তো সর্ষে ইলিশ তো কাঁচা মাছ দিয়ে করবো, আর যে কটা আমি ওই কচুর ডোগে মাথা দেবো আর বেগুন রান্না করবো ওই কটা ভেজে নেবো। তেল দিয়ে দিচ্ছি। এই মাছ কটা আমি বেগুন দিয়ে রান্না করবো, ওই জন্য হালকা একটু ভেজে নেবো। এই সর্ষেটা আমি একটু জলে গুলে নেবো। দেবো।
একটু হালকা করে সর্ষের তেল দিয়ে দেবো। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
আমার একটা খেলে হবে হবে। হ্যাঁ, আমি তো সমস্যা নেই।
এতে যে তেল আছে এর ভেতরে ফোড়নটা দিয়ে দেবো কালো জিরে। এইবারে সর্ষে বাটাটা দিয়ে দেবো। জলটা তো ভালো করে ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছটা একটু ঢাকা দিয়ে দেবো, মাছটা ভালো সিদ্ধ হয়ে যাবে। ভালো করে এবার ফুটিয়ে নেবো। চারটে চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো আমার Shorshe Ilish হয়ে গেছে, একটু কাঁচা তেল দিয়ে ইলিশটা নামিয়ে নেব। বেগুনের তরকারি রান্না করবো। এবার বেগুনটা আমি ভেজে নেবো। বেগুনটা রান্না করে তারপরে রান্না করবো কচু ডাগো, মানে কচু আর কি, কচু গুঁড়া করে আমরা ডেগোই বলি, অনেকে কচু পাতা বলে। এটা তো পাতা না, শুধু ডাগাগুলো আর সে গোড়া দিয়ে একসঙ্গে রান্না হবে।
কীভাবে স্লিপ করলি?
বাগনি ইলিশ মাছের গন্ধ পাইছিস?
হ্যাঁ,
ইলিশ মাছের গন্ধ।
ইয়ে সবজি করা।
বেগুনি।
বাহ,
তোমার মাছের Shorshe Ilish হয়ে গেছে, বেগুন ইলিশ হয়ে গেছে। এবার মাঝখানে আবার চিনির জন্য একটু তরকারি করলাম হালকা করে। এবার কচুটা রান্না করব। তেল দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কচু
হাওয়া ছাড়লো আর হাতেও তেল ছিটলো আবার।
দেবো, লবণ। এতটা কচুটা কমে যাবে, একদম একটুখানি হয়ে যাবে। ভাগ্য আমার একটা কাকি শাশুড়ি হয়, বলছে কচু বেশি করে রান্না করবি কিন্তু।
ও, পিয়া বলে যে কচুর শাক হবে, আমি জানতাম না যে মাছের মাথা দিয়ে হবে। হ্যাঁ।
রুই মাছ হোক, কাতলা মাছ হোক, বড় মাছের মাথা দিয়ে কচু এমনি ভালো লাগে। দেখো কতটা হয়ে গেছে, এক কড়াই ছিল, আরো কমে যাবে। তো দুটো দিয়ে দুটো মাথা রেখেছি আমি, দুটো মাথা দিয়ে দেবো। এর সঙ্গে ভেঙে দিয়ে দেবো, একদম কচুর সাথে গন্ধটা ভালো হবে।
তুমি যাচ্ছ কোথায়? আদের বাড়ি যাচ্ছ? কি করতে? হ্যাঁ, কি করতে যাচ্ছ?
কচুটা আমার হয়ে এসেছে, এখন একটু চিনি দিয়ে দেবো।
এখানে বসে বসে খাও, বসো, এখানে বসো, বসে বসে।
না হয়েছে দিদি? কত কতদূর রান্না? ছান করছে। হ্যাঁ, রান্না হয়েছে তুমি?
তুমি কি রান্না করছো? চিনি কি রান্না করছো?
রান্না কি খাওয়া যাবে না শোপিস খালি?
কি রান্না করছো? ঢং করে
রান্না কি হয়েছে? খেতে বসবো? ওই খাবি খাবি কি না বল, খাবি?
ও মাটি ভরালো, চলে যাবানি কিন্তু।
যাও, দাঁড়াও, লাঠি নিসো, লাঠি নিসো।
খাবো না তাহলে, ভাত খাবো না।
দাদা খাবে না করছে, বকা দাও। কি কি বলে?
খাবা কচু?
খাবো না।
অল্প একটু খাও। এই যে কচু।
আমি রান্না করছি না।
ও রান্না
তুমি রান্না করেছো?
রান্না হচ্ছে।
আমি রান্না করেছি।
ওরে বাস,
একটু নাড়াচাড়া করছিল কড়াইতে, তার জন্য বলছে রান্না করেছে।
আমি রান্না করেছি।
তুমি রান্না করেছো? দেখি খাই, দেখি কেমন হয়েছে, দেখি কেমন। খেয়ে দেখবো।
না খাবে না তোর দাদা, খাবে না, খাবে না, খাবে না বলতেছে, খাবে না,
খেতে ওপরে যায় না, পড়ে যাবা, ওখানে পড়ে যাবা।
শোনা খাও, শোনা খাও, শোনা বলো, শোনা শোনা বলো, ভালো হয়েছে বলো।
খাবো। দেখি বিশাল তো, বিশাল হয়েছে, বিশাল হয়েছে, খুব ভালো।
টেস্টি। খাবো না, খাবো না।
খাবে না। মা রাগ করেছে, মা রাগ করছে।
ও তুমি রান্না করছো?
ও বাবা,
বাবা, আমি রান্না করছি।
ও বাবা,
তুমি রান্না করেছো, খালি মিথ্যে কথা।
কি ঢপ ঢপ দিয়ে দিলে
দাদা
পা দেন।
পাও দেয় না দাদার, পাও দেয় না, ধুলো করে।
রান্না করছি।
তুমি রান্না করেছো, ভালো করেছো।
এই পাশে এসো দাদার, এই পাশে এসো।
না তো খাই দেখো।
বসেন, কখন থেকে বসে আছে?
আমি তো খাওয়া দাওয়া করলাম ওখান থেকে, সেখান থেকে লেট
আধা ঘন্টার উপরে
কোথায় খাওয়া দাওয়া
করছি।
গেছে,
করলে?
হ্যাঁ
আধা ঘন্টার উপরে গেছে ফোন করতে।
না না, ওই খেয়ে দিয়ে ওখানে বসে।
চিনি কয় খাও,
বলো দাদা খাও।
একটু জল হাত দে না, হাত দে না।
হ্যাঁ এই ব্যাস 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 ব্যাস, এটা হয়ে যাবে।
অল্প একটু খেয়ে দেখতা, কচুটা সামান্য একটু পাশে দাও, খেয়ে দেবো, খেয়ে দেবো।
আর কিছু লাগবে না,
বেগুন না খাবো, ওটা খেয়ে দেবো।
কিছু খাবো না, এইটুকু বেশি।
কচুটা ফেমাস একেবারে, কচু খাওয়া সব ভুলে যাবা।
হ্যাঁ
তাই
হ্যাঁ,
হ্যাঁ,
আমার একটা বন্ধু এসছে অনেকদিন পরে, এমনি আগে পরে এসছে বেড়াতে, কোনোদিন আমাদের খায়নি, চা খেয়ে চলে গেছে, কোনোদিন আসেনি আর।
হুম
তা আমি মাঝে গেছিলাম মাছ আনতে আমার এই বন্ধুর বাড়ি, ও সে বান মাছ, চিংড়ি মাছ, আর একটা কি মাছ ছিল,
হুম
ফলি মাছ।
ফলেই ফলেই।
ফলই মাছ, এই তিনটে নিয়ে এসেছিলাম। এই তো বন্ধুর বাড়ির ওখান দিয়ে। যাক, বন্ধুটা বাড়িতে এসেছিলো, সেখানে ফোন করেছে, সেখান থেকে আসলো, খাওয়া দাওয়া করে এসছে, এইমাত্র খেলো সে বন্ধু বাড়ি, আর এক বন্ধু বাড়ি। তাও এখানে জোর করে এই কটা খেতে বললাম, এই কটা খাচ্ছে।
হুম,
সত্যিকারে ভালো।
সত্যি সত্যি সুন্দর হচ্ছে।
যাক,
তো ওখানে না খেলে এখানে খালি ভালো ছিল, মজা করে খাওয়া হতো।
হ্যাঁ,
আবার একদিন আসবে, আবার একদিন অন্য একদিন আসবে, মজা করে খাবে,
সেদিন মজা করে
তো বাড়ির সবাইকে নিয়ে আসবে একবারে।
বাড়ির সবাইকে নিয়ে আসবে।
হুম,
এই সে কথা তো রয়েছে। এবার আসলে তিনজনে আসবা, আর চারজনেই
আসবো আসবো, একদিন আসবো, ওই যাওয়ার আগে একদিন আসবো।
ঠিক আছে,
ফোন করে দেবো আগে দিয়ে।
আমাকে বলে যাবো যাবো, তো
আসবা, সবাইকে নিয়ে একবার ওই দেখি
কচু খেয়ে দেখো,
হালকা করে।
আর করে ভাত দাও,
না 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 ভাত না
অল্প করে ভাত নাও।
ভাত না খেলে বুঝবে কি করে?
না না, এমনি খাবো
কচু খেয়ে দেখো, কচু একদম ফেমাস একদম।
না, তোমাদের মতো পারেন না।
কোনটা ভালো হয়,
আমাদের আমাদের প্লেন প্লেন রান্না হয়।
তোমাদেরটা ভালো হয় না এটা ভালো হয়? হ্যাঁ
মোবাইল দেখতে বলবা আমাদের ভিডিওগুলো, আর এখান থেকে রান্না করবে।
আমি ওদের বাড়ি খালাম, ওই মাছ দিয়ে করতে সেই পেঁপে দিয়েছে, আলু দিয়ে পেঁপে মাছ দিয়ে ঝোল, রসা রসা ঝোল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খালাম, সুন্দর লাগলো।
হ্যাঁ ভালো লাগে পেঁপে মাছ দিয়ে।
মাছের ভাজা, তারপরে ভেন্ডি ভাজা। হুম, আমাদের এই যে সর্ষে বাটা দিয়ে এইসব মানে রান্নাই করে না।
ওগুলো বলবা, ওই সবই তো আজকাল ইউটিউবে তো পাওয়া যায়।
আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবো।
না না, মাছ প্লেন মাছ রান্না হবে, মানে ভাজি করলো,
হুম হুম,
তরকারি,
হ্যাঁ তরকারি,
আর সবজির ভিতর দিল।
হ্যাঁ তরকারি করি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইলিশ মাছ তো ShorsheIlish করেছি, এমনি তরকারি আমরাও করি।
ওই প্লেন রান্না হবে সব।
হুম হুম
পেলেন, এই যে পেলেন তরকারি, পেলেন তরকারি করি।
ডাল হবে প্লেন, মাছ হবে প্লেন, আলু দিয়ে বেগুন দিয়ে একটা হয়তো রসা হলো এরকম।
হ্যাঁ আমরাও করি, ওটা আমরাও খাই। মানে খাবার তো সব রকমের খেয়ে দেখতে হয়, তাই না?
আমাদের ওইদিকে এই যে লাউ, তারপরে কুমড়োর পাতা, কচুর ডান্টি, এসব কেউ নেবেই না।
হ্যাঁ হ্যাঁ,
তাই না, এগুলো খেতে ভালো।
না, বাজারেই পাওয়া যাবে না, সবজি বাজারেই পাওয়া যাবে না, মানে কেউ নেয় না তো কি হবে,
তাই
কুমড়োর ডাগা তোমাকে একবার খাইয়ে দেখবো আমাদের বাড়ি, একদিন খেয়ে তুমি বলবা যে অন্য কিছু খাবার এটাই খাবো,
ছোট ছোট মাছ দেখলে এত সুন্দর লাগে।
এত টেস্ট।
সেটা তো বলছি।
তুমি এটা খেয়েছো? কচুর ডগা খেয়েছো আগে পরে?
হ্যাঁ খালাম তো, হ্যাঁ না না খেয়েছি, ভালো,
খেয়ে দেখো কেমন, ভাত দিয়ে খেতে হেভি টেস্ট।
হ্যাঁ
আসলেই ভালো। এতদিন ইলিশ এত সুন্দর রান্না হয়নি
বাংলাদেশে কোথায় কোথায়? বাংলাদেশে।
বাংলাদেশে। হ্যাঁ, এতে এই আমার বাংলাদেশের এটা দিয়েছে একদিন, এক মাস রাখলাম
তাই আমাদের নিয়ে যেতে পারতে।
না, ওই ওখানে যা কি ওখানে ভিসা ছাড়া হবে না, না
আমাদের বাংলাদেশ খুব ভালো লাগে, কিন্তু যেতে তো পারি না, দেখতে ইচ্ছে করে।
এইরকমই সব।
আমারও দুটো তিনটে বন্ধু আছে, এটা তার আত্মীয় স্বজন আছে।
এরকমই হোক, তবুও মানে বাংলাদেশ আমাদের একটা অন্যরকম লাগে।
তোমার বোন ধর আমার শাশুড়ি বাড়ি, আমার খাতিরটা বেশি না মানে আমার
কোথায় জায়গাটা কোথায়?
ওই যে মেহেরপুর জেলা, ওই ঝাউবেড়ি গ্রাম।
যাও বেরিয়ে গেল।
মেহেরপুর তো কাছাকাছি যেত,
তারপর তোমার এই শোলমারি,
সব কাছাকাছি তো।
কাঠালি, কাঠালি।
কেমন রান্না হয়েছে রোহিত?
সুন্দর। এই রান্না পরে আর কিছু লাগে না।
মাছটা কেমন? মাছটা
মাছটা খুব নরম, খুব নরম, আমি খেয়েছি,
টেস্ট আছে তো মাছ?
খুব সুন্দর টেস্ট।
খালি মাছ জল দেয় না, জল দেবে না, কোনো জল দেবে না।
ছোটো ইলিশ হলেও কি হয়েছে, খুব সুন্দর টেস্ট।
ইলিশের থেকে কচুটাই ভালো লাগছে।
হ্যাঁ, কচুটা
আমার মেয়ে বলছে।
আমার কচুটাই বেশি ভালো লাগে,
কচুটা খুব সুন্দর হয়েছে।
কচুটা ফেমাস একদম।
ইলিশ মাছের মাথার দিকে আর কচু
এটা পানি কচু, জলের ভিতরে যে কচুগুলো হয় না, তো সেই পানি কচু।
হুম হুম, এই বড় বড় ডানটা সেগুলা, হুম,
হ্যাঁ, ডান্টি কচু সবগুলো মিক্স করে।
তো একসঙ্গে না? হ্যাঁ।
ইলিশ মাছ দিয়ে খুব সুন্দর খাওয়া দাওয়া একটা হলো দুপুরবেলা। তো তোমার কেমন লেগেছে ইলিশ মাছটা?
দারুণ লাগে। আমার তো কচুটা নাম্বার ওয়ান, তারপর তো বেগুনও ভালো লেগেছে, এটা ভালো লেগেছে, কচুটা আমার সব থেকে ভালো লাগে।
কচুটাও খুব সুন্দর হয়েছে। কচুটা মানে খুব, কচুটা দিয়েও আমি মানে আগে প্রথমের ভাতটা খেয়ে নিয়েছি, তারপরে মা আবার ঝোল দিল, বেগুনের তরকারি দিল। তো খুব সুন্দর হয়েছে ইলিশ মাছটা, খুব নরমও। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আগামী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। টাটা।